আজকের বিশেষ প্রতিবেদন, বিশ্ব ইতিহাসে নেতাদের বিরুদ্ধে কার্যকর হওয়া মৃত্যুদণ্ড এবং হত্যাকাণ্ড। কেন, কীভাবে এবং কী শিক্ষা আমরা পাই? চলুন শুরু করা যাক। ইতিহাস বলছে, কোনো কোনো সময় আদালত বা বিপ্লবীদের হাতে বহু রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধানের মৃত্যু ঘটেছে। এগুলো ছিল রাজনৈতিক উত্তেজনা, বিচার বা দ্রুত ক্ষমতার পরিবর্তনের ফল। আজ আমরা কিছু উল্লেখযোগ্য উদাহরণ দেখব, বিচার প্রক্রিয়ার প্রকৃতি বিশ্লেষণ করব এবং জানতে চাইব এসব ঘটনার প্রভাব কী ছিল। ফ্রান্স, রাজা লুই ষোড়শ। ফরাসি বিপ্লবের সময় তাকে জনগণের আদালত দোষী সাব্যস্ত করে এবং গিলোটিনে মৃত্যুদণ্ড কার্যকর হয়। এই ঘটনা রাজতন্ত্রের বিরুদ্ধে গণবিদ্রোহের প্রতীক হয়ে দাঁড়ায়। ইংল্যান্ড, রাজা চার্লস প্রথম। গৃহযুদ্ধ এবং রাজনৈতিক সংকটের পর পার্লামেন্ট আদালত তাকে মৃত্যুদণ্ড দেয়। এটি দেখায়, রাজনৈতিক বিভাজন কখনো কখনো চরম বিচারিক সিদ্ধান্তে পৌঁছায়। রাশিয়া, জার নিকোলাস দ্বিতীয়। রুশ বিপ্লবের উত্তাল সময় বিপ্লবীরা তাঁকে ও তার পুরো পরিবারকে হত্যা করে। এখানে কোনো নিয়মিত বিচার হয়নি, এটি ছিল ক্ষমতা বদলের কঠোর প্রতিক্রিয়া। রোমানিয়া, নিকোলাই চওশেস্কু। দীর্ঘ একদলীয় শাসনের পতনের পর দ্রুত সামরিক আদালতে তার বিচার হয় এবং তাকে গুলি করে হত্যা করা হয়। এটি জনরোষের সরাসরি প্রতিফলন। ইরাক, সাদ্দাম হুসেন। মানবাধিকার লঙ্ঘন এবং হত্যার অভিযোগে আদালত তাকে দোষী সাব্যস্ত করে এবং ফাঁসিতে মৃত্যুদণ্ড দেওয়া হয়। যদিও বিচার নিয়ে আন্তর্জাতিকভাবে বিতর্ক রয়েছে, তবে এটি দেশের পর রাজনৈতিক পরিবর্তনের বড় ঘটনা। পাকিস্তান, জুলফিকার আলী ভুট্টো। রাজনৈতিক অভিযুক্ত হিসাবে আদালত তাকে দোষী সাব্যস্ত করে ফাঁসি দেওয়া হয়। এটি বিচার ব্যবস্থার উপর রাজনৈতিক প্রভাব নিয়ে দীর্ঘমেয়াদী প্রশ্ন তোলে। এখন প্রশ্ন আসে, এসব ঘটনা কেন ঘটে? সাধারণত বিপ্লব, সামরিক অভ্যুত্থান, রাজনৈতিক সংকট এবং প্রতিশোধমূলক বিচার এর কারণ। অনেক সময় আদালত প্রভাবের নিচে পড়তে পারে। ইতিহাসের অনেক ঘটনাই দেখায়, বিচার কতটা স্বচ্ছ ছিল তা নিয়ে বিতর্ক থেকেই যায়। এর প্রভাব বিশাল। এসব ঘটনার পর বহু দেশে রাজনৈতিক পরিবর্তন এসেছে, কখনো স্থিতিশীলতা, কখনো বিশৃঙ্খলা। আন্তর্জাতিক সম্পর্ক, অর্থনীতি ও সমাজেও এর প্রতিক্রিয়া পড়ে। সবশেষে সবচেয়ে বড় শিক্ষা হল, আইন, স্বচ্ছতা, ন্যায় বিচার এবং জনগণের বিশ্বাস ছাড়া স্থিতিশীল রাষ্ট্র গড়া সম্ভব নয়। দ্রুত প্রতিশোধমূলক বিচার কখনো স্থায়ী শান্তি আনতে পারে না। আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। ধন্যবাদ।